আসসালামু আলাইকুম গতকালকে বলেছিলাম যে মানবিক করিডোর নিয়ে আমার যে বক্তব্য আছে এটা আমি দিব যে বর্তমানে যে সরকার যে ডিসিশন নিচ্ছে আমরা কিন্তু চোখ বন্ধ করে এটা সমালোচনা করতে পারতেছি এটি হচ্ছে গুড থিং যে আমরা শেখ হাসিনার আমলে ভারতের সাথে যে সমস্ত একপক্ষীয় চুক্তিগুলো করেছে গুলো আমরা চোখেও দেখিনি জানিও নি সো বর্তমানে অ্যাটলিস্ট আমরা এই সরকারের করা যে সমস্ত চুক্তি সম্ভাব্য চুক্তি অ্যাটলিস্ট আমাদের আগের থেকে ওয়ার্নিং দিয়েছে এটা নিয়ে আমাদের সবাই আমাদের মতামত জানাচ্ছি এটাই এটা হচ্ছে গুড থিং এবং আমি আশা করি যে প্রফেসর ইউনি সরকার এটা শেষ পর্যন্ত যেটাই হয় সেটা অবশ্যই এখনও সময় আছে যে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা প্রথমে আমি বলি যে আমাদেরকে আমি নিজে ব্যক্তিগতভাবে এই মানবিক করিডোর যেটা আছে এটাকে আমি সমর্থন করি এর কারণটা আমি এখন ব্যাখ্যা করবো প্রথমেই আমরা এটা করিডোর বলতে এখন আমরা কি বুঝতেছি করিডোর এমন একটা জিনিস যেটা হচ্ছে আমরা সবাই জানি যে বর্তমানে যেহেতু আমাদের বর্ডারের সাথে আরাকান আর্মি আছে কিন্তু আরো তিনটা বড় রেবেল গ্রুপ আছে যারা সম্ভবত আহ ব্রাদার্স থ্রি ব্রাদার্স অ্যাসোসিয়েশন বা কিছু কিছু একটা নামটা এই মুহূর্তে ভুলে গেছি তারা যুদ্ধ করতেছে এবং আমাদের যে এই রাখাইন স্টেট যেটা আরাকান যেটা আগে ছিল এই রাখাইন স্টেটের অলমোস্ট এইটি পার্সেন্টের উপরে এই বর্তমানে যে আরাকান আমি এটা কন্ট্রোল করতেছে আমরা ওখানে জানি যে দুইটা ইম্পর্টেন্ট পোর্ট আছে একটা হচ্ছে চক্ষ্ফু আর একটা হলো যেটা আগে ছিল আকিয়াব বন্দর যেটা ছিল যেটা এখন ভারত পুরা পুনর্গঠন করে নিজেরা ব্যবহার করতেছে এটা এই দুইটা আছে হচ্ছে সরকারের জান্তা সরকারের কন্ট্রোলে এখানে জান্তা সরকার করার চেষ্টা করতেছে যে এই অঞ্চলটা যেহেতু অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট পোর এইটি ফাইভ পার্সেন্ট এই এলাকার কৃষিকাজ করে এর আগে একটা ভূমিকম্প হয়েছে এবং এটা মানবতর ইয়া করেছে মানবতর জীবনযাপন করতেছে এবং এর ভূমিকম্প পরেও এখানে কিছু আন্তর্জাতিক সহায়তা দেওয়া হয়েছে এখন তারা চেষ্টা করতেছে জান্তা সরকার চেষ্টা করতেছে যে এই রাখাইন স্টেটে যারা আছে তাদেরকে মানে যেহেতু তারা মানবিক সাহায্য এবং অস্ত্র সাহায্য এই যুগে দুটাকে আলাদা করতে পারবে না সো সবকিছুর উপরে তা দিয়ে দিয়েছে যেখানে কোনো কিছু এলাউ করতেছে না কোনো আন্তর্জাতিক সাহায্য এলাউ করতেছ না এই কারণে এখানে একটা দুর্ভিক্ষ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে হয়তোবা দুর্ভিক্ষ আছে এবং বলেছে যে দুর্ভিক্ষটা যদি শেষ পর্যন্ত থাকে তাহলে যেটা হবে আরো রোহিঙ্গা আমাদের দেশে আসতে পারে এই কথাটা বলা হয়েছে ফার্স্ট অফ অল এই জিনিসটা কিন্তু প্রথম আসে যখন হচ্ছে মিস্টার গুত্রাস যখন জাতিসংগের महासचिव এখানে আসেন তখন তিনি প্রথমে এইটার আলাপ আলোচনা করেছেন এবং সরকার যদিও আমি বলবো এই মানে প্রথমে একজন এক এক রকম কথা বলতেছেন বলতেছেন যে হ্যাঁ কি আমি দেওয়ার জন্য আমরা এই দেওয়ার জন্য আমরা মানবিকভাবে একমত হয়েছি বাট পরবর্তীতে আবার আমাদের প্রেস সচিব আবার বললেন যে এটা আহ এখনো জাতিসংঘের সাথে কথা বলা বলেনি বাট এট দা সেম টাইম আবার বললেন যে কিভাবে জিনিসটা করা হবে কিছু ডিটেলস বলেছেন যে তার মানে সরি বোঝা যাচ্ছে যে কোন পক্ষের সাথে তাহলে কথা হয়েছে কথা একটা পার্টির সাথে অবশ্যই হয়েছে এবং এটার জন্য যেহেতু একটা ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার আছে অনেক একটা এখানে স্টেক হোল্ডার বলতে চায়না আছে আমেরিকা আছে জান্তা সরকার আছে আরকান আর্মি আছে রোহিঙ্গা পপুলেশন আছে সো এখানে কতগুলো সরকার ক্লিয়ারলি কথা বলতেছে না কারণ এখানে অনেক হিডেন এজেন্ডা আছে হিডেন এজেন্ডাগুলো আহ যারা আমেরিকা রাশিয়া চায়না যারা স্টেক আছে তারা খুলে আম এই জিনিসগুলা সমস্ত শর্তগুলো বলছে না এই কারণেই আমি মনে করি যে সরকার এই কারণেই ক্লিয়ারলি বলতেছে না যে কি জিনিসটা হবে বাট আমি একটা প্রাথমিক ধারণা দিই যে এই করিডোরটা হলে বাংলাদেশের রেসপন্সিবিলিটি কতটুকু হবে আমি এটা ক্লিয়ারলি আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে প্রথমেই বিদেশ থেকে বা সমুদ্র পথে বা বিমান পথে যেভাবেই সাহায্যটা আসবে এটা আসবে কক্সবাজার বা মহেশখালী হয়ে আসবে এখান থেকে আমরা সবাই জানি একটা আছে ওই আরাকান এবং ওখান থেকে যেহেতু আরাকান আর্মি তাদের ওই সীমান্তে পৌঁছার পর্যন্ত আমি মনে করি যে বাংলাদেশের দায়িত্বটা হবে সো এই বাংলাদেশের এই পর্যন্ত দিতে আমি কোনো সমস্যা দেখি না বিয়ন্ড দ্যাট নর্মালি এই ধরনের যদি মানবিক করিডোর হয় যেটা হবে এখানে অনেকগুলো স্টেক হোল্ডার থাকবে এবং সবাই রাজি হবে যে এই যে মানবিক করিডোরটা হবে এই করিডোর উপরে কেউ আক্রমণ করবে না এবং এমনও হতে পারে যে এই দিয়ে যখন কোনো কিছু যাবে ট্রান্সপোর্ট করবে এটা চুক্তির মধ্যে আসতে পারে যে দরকার হলে অল স্টেক হোল্ডারদের পরিদর্শক থাকবে ইন্সপেক্টর থাকবে যে কি জিনিসগুলো এখান দিয়ে যাচ্ছে এটা হচ্ছে পরবর্তীতে আমি আমি জাস্ট বলতেছি যে সরকার যখন চুক্তিপত্রটা করবে যাতে নিশ্চিত হয় যে এটা পথের মধ্যে কখনো অ্যাটাক্ট হবে না আমরা সবাই জানি যে মায়ানমারকে আমরা সবাই বলেছি মগ মানে এটা হচ্ছে তারা নিয়ম কানুন খুব কম ফলো করে নিয়ম কানুন হয়ে যাওয়ার অনেক সময় তারা ভঙ্গ করার সুযোগ থাকে এবং এটা সবচেয়ে বেশি আছে হচ্ছে জান্তা গভর্নমেন্ট যেটা আছে কারণ তারা চাচ্ছে যে তারা যেহেতু দেশের আমি যেটা শুনেছি সত্তর থেকে আশি পার্সেন্ট অলমোস্ট আরাকান আর্মি প্লাস থ্রি বাজার ব্রাদারহুড যেটা আছে তাদের আন্ডারে চলে আসছে বাট স্টিল দে আর হোল্ডিং এয়ারফোর্স আর্মি এই তারপরে যে বন্দরগুলো এখনো কন্ট্রোল করতেছে সো এখানে যদি মানবিক করিডোরের জন্য শেষ পর্যন্ত যেটা হবে সব স্টেক হোল্ডারদেরকে বসতে হবে এবং তাদেরকে গ্যারান্টি দিতে হবে যে এটা এটার মধ্যে কোনো হবে না সো আমাদের রেসপন্সিবিলিটি যদি রাখাইন সীমান্ত পর্যন্ত হয় তাহলে কিন্তু আমরা এটার মধ্যে আমি কোনো ভয়ের কোনো কিছু দেখি না তাছাড়া আমি মনে করি যে আমি এর আগেও আমার কয়েকটা লেখাতে এবং কয়েকটা লাইভে আমি বলেছি সেটা হচ্ছে যে আমরা শেখ হাসিনা গভর্নমেন্ট যখন ছিল তখন পর্যন্ত আমরা মায়ানমারের সাথে যে ডিপ্লোমেসিটা করেছি এটা ভারত আমাদেরকে যেটা সাজেস্ট করেছে শুধু এটাই করেছি ভারত যেটা বলেছে ওইটাই করেছি দ্যাট ওয়াজ এ মিস্টেক মিস্টেক আমরা এর মধ্যে ভুল যেগুলা করেছি সেগুলো হচ্ছে এই রোহিঙ্গা জনগোষ্ঠী থেকে একটা অংশ আমি যেটা শুনেছি এক হাজার থেকে দেড় হাজারের মতো তারা সিলেক্ট করে তাদেরকে আর্মিতে নিয়ে জান্তা সরকারের সেনাবাহিনীতে জয়েন করেছে প্রশিক্ষণ দিয়ে জয়েন করেছে যেটার জন্য আবার এই রোহিঙ্গা দল গোষ্ঠীর সাথেই আরাকান আর্মি আবার একটা কিটমিট লাগা আছে যেহেতু তাদের একসাথে তারা ফাইট করেছে এইটা বাংলাদেশ অ্যালাউ করেছে ওনলি ভারতের প্রপাগান্ডা শুনে ভাবা সরি ভারতের এডভাইস শুনে সো এট দ্য সেম টাইম যখন এই যে আরাকান যুদ্ধে প্রায় তিনশো জনের মতো বিভিন্ন বিমান আর্মি এয়ার ফোর্স নেভি আইনসংকলা বাহিনী যখন বাংলাদেশে এসে সরি পালিয়ে আশ্রয় নেয় তখন আবার এদেরকে জান্তা সরকারের জাহাজ থেকে নিয়ে যায় এবং এটা আমরা এলাও করেছি এখানে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশের একদম সীমানার জায়গায় একটা আন্তর্জাতিক ক্রাইসিস হচ্ছে আন্তর্জাতিক ক্রাইসিস রানিং হচ্ছে এই রানিংয়ের মধ্যে যদি আমরা এখানে একটা ইম্পর্টেন্স স্টেক হোল্ডার এই ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার হয়ে যদি আগের মতো যে ভারত আমাদেরকে যেটা সাজেস্ট করবে সেটা যদি করি তাহলে আমরা কিন্তু শেষ পর্যন্ত রোহিঙ্গারা যে ব্যাক করবে ব্যাক করার পরে আমাদের একটা থাকতে হবে আমাদের গ্রাউন্ডে যদি ফুটহোল থাকে আমি আপনাকে একটা উদাহরণ দিই আছে না যখন আমেরিকা নিল যে হত্যা করবে যেহেতু সে অ্যাটাক তখন তাদের একটা লঞ্চ প্যাড দরকার হয়েছিল সেই লঞ্চ প্যাডটা কোথায় ছিল পাকিস্তানে তাই না কিন্তু ভারত কিন্তু আগ আমেরিকাকে বলেছে যে প্লিজ ইউজ মাই গ্রাউন্ড ফর অ্যাটাক কিন্তু টেকনিক্যাল এবং টেকনিক্যাল কারণে ভারতের টা নেয় যেহেতু ভারত হচ্ছে বিধর্মী মানে মুসলমানদের ভাষায় যারা হার্ড কোর মুসলিম যারা আছে তাদের ভাষায় এবং তখন এটাকে বানাবে হচ্ছে আর এদিকে পাকিস্তান থেকে যদি লঞ্চ করে তাহলে হচ্ছে মুসলিম কান্ট্রি থেকে ইয়ে হচ্ছে এই টেকনিক্যাল বিষয়টা এটার হচ্ছে কি এটা হচ্ছে একটা প্রেজেন্ট জিও পলিটিক্যাল সিচুয়েশন অ্যাডভান্টেজ নেওয়া আমরা যখনই দেখেছি যে আরাকান আর্মি আমাদের বর্ডার পর্যন্ত চলে আসতে আমাদের তখন থেকে ওদের সাথে কানেকশন রাখা হচ্ছিল বাট আমি এখন যেটা বিশ্বাস করি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাথে এই আরাকান আর্মি একটা যোগাযোগ আছে এটা আরো স্পষ্ট হয়েছে যখন কিছুদিন আগে সাংরাই উৎসব যেটা জলকেলি বা পানির উৎসব যেটা বলে এটা বাংলাদেশের ভিতরে আরাকান আর্মি এসেছিল এবং বিবিধ বিভস্তি ছিল এটা ক্লিয়ার ইন্ডিকেশন যে আরাকান আর্মির সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যেটা যদিও সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা হয়েছে বাট কিছু কিছু জিনিস আছে আমাদেরকে ডিপ্লোম্যাটিক্যালি দেখতে হবে এখানে আরাকান আর্মির কোনো ডিপ্লোম্যাটিক আমাদের কোন ইয়া নাই এখানে কোনো অ্যাম্বাসেডার নাই বা কোনো কিছু নাই বাট কথা হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটিটাকে ইগনোর করা যাবে না গ্রাউন্ড রিয়েলিটি কি এখন আরকান আর্মিজ ইন কন্ট্রোল বাংলাদেশের বর্ডারে যেটা আছে দে আর ইন কন্ট্রোল সো এই সিচুয়েশনে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যেটা আছে এটাকে গ্রাউন্ডে অ্যাক্টিভ করতে হবে এই যে মানবতর করিডোর যেটা আছে এই করিডোরের মাধ্যমে এই করিডোরটা দিয়ে এবং করিডোরটা অবশ্যই এক্সিকিউটিভটা হতে হবে মিল্টারের মাধ্যমে মিল্টারের মাধ্যমে যখন হবে তখনই বিভিন্ন স্টেকহোল্ডারদের সাথে গ্রাউন্ডের বিভিন্ন সিচুয়েশন নিয়ে তথ্য আদান প্রদান হবে আমি আগেও একটা জিনিসে বলেছি দেখেন আমরা এটা মানে স্বীকার করি আর না করি এই মায়ানমার এর ভিতরে যে অপারেশনটা হচ্ছে এখানে স্টেকহোল্ডার একটা ইউএসএ এবং ইউএসএ বাংলাদেশকে একটা লঞ্চ প্যাট হিসেবে ইউজ করতেছে আমি অফিসিটি নিয়ে বলছি তাদের কক্সবাজার আছে দেখেন স্টার্লিং এসে স্টার্লিং যাওয়ার সাথে প্রথমে উদ্বোধন হয়েছে কিন্তু কক্সবাজারে ইয়ে আসতে পারে না যেটা তো ঢাকায় হলে সবচেয়ে ভালো হতো ঢাকায় তো পপুলেশন বেশি বাট কক্সবাজার বিকজ এটা তাদের ইন্টারেস্ট এবং আমরা অলরেডি বাংলাদেশ আর্মি এটার সাথে এমনভাবে জড়িত এখন আমি মনে করি যে প্রফেসর ইউনিভার্সি যদি বলে যে আমি এটা করবো না এটা হইতে পারবে না কারণ তারা গ্রাজুয়ালি এখন হয়তোবা বা পুরো কথাটা বলতেছে মানবিক করিডোর ব্যাপারে বাট অলরেডি মায়ানমারে আমেরিকা ইনভলভ আমেরিকা আমেরিকা বাংলাদেশের একটা অংশ লঞ্চপ্যাড হিসেবে ব্যবহার অলরেডি করতেছে সো এরকম একটা সিচুয়েশনে এখন আবার আসবে হচ্ছে প্রফেসর ইউনুসের এখন যেটা করণীয় আমি যেটা ইয়াতে বলেছি সেটা হচ্ছে এটা হওয়ার আগে আগেই উচিত ছিল যে নাম্বার অফ এখানে কতগুলো স্টেক হোল্ডার থাকবে মানবাধিকার অধিকার কর্মীরা থাকবে একটা স্টেক হোল্ডার বিকজ ইয়ার ভিতরে মানবতর জীবন জীবনযাপন করতেছে লোকজন খাবার দাবারের সমস্যা হচ্ছে সো মানবতরা এটার ইম্পর্টেন্স বুঝতে পারবে যে কেন মানবিক করিডোরটা দরকার মিলিটারির লোকজন দরকার মিলিটারি লোকজন কেন দরকার কারণ তারা এটার অপারেশনটা কিভাবে হবে কন্ডাক্ট হবে এটার মধ্যে থ্রেড পার্সপেশনটা দিতে পারবে আরেকটা স্পেশালিস্ট থাকবে হচ্ছে আমি মনে করি যে পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা বিদেশের সাথে পররাষ্ট্র নীতি এবং প্রতিবেদের সাথে আমাদের কেমন সম্পর্ক এবং এটার কারণে আমাদের জান্তা সরকার বা ভারত বা চায়না এদের সাথে আমাদের কি সম্পর্ক হানি হইতে পারে বা ভালো হইতে পারে এই জিনিসটা নিয়ে আলোচনা করবে এবং এটা নিয়ে আমি মনে করি যে জাতীয় পর্যায়ে ছিল এবং সেমিনার গুলা ইচ্ছা করি রাজনৈতিক দলগুলো এবং ফাইনালি প্রধান উপদেষ্টা একটা ডিসিশন নিতে পারতো বাট আমার যেটা এখন মনে হচ্ছে যে ডিসিশনটা অ্যাকচুয়ালি হয়তো বা নেওয়া হয়ে গেছে এবং নেওয়া হওয়ার কারণটা হচ্ছে যে এটা যদি এক্সপ্লেন করতে হয় এক্সপ্লেন করতে হয় তাহলে লট অফ হিডেন এজেন্ডা যে হিডেন এজেন্ডাগুলো আমেরিকা চায়না বা কেউই চায়না এটা পাবলিক করার জন্য এখানে আমাদের সবচেয়ে বড় থ্রেট আমি মনে করি হচ্ছে এই ইয়াতে চায়না না চাইনা না চায়নাদের যে অলরেডি যে তাদের যে পাইপলাইন যেটা আছে এই পাইপলাইন অলরেডি ওই এলাকাটা জান্তা সরকারের কন্ট্রোলে আছে এবং আরাকানের বাকি অংশটা আছে হচ্ছে আরাকান আর্মি দখলে দুইটার সাথে চায়নার খুব ভালো সম্পর্ক আছে অন দ্য আদার হ্যান্ড চায়না ইয়ার সাথে যে চায়না ইন্ডিয়ার যে পোর্ট যেটা আছে সিটে যেটা আগে আকিয়াপ ছিল আকিয়াপ এটা এই বন্দরটাকে এই পোর্টটাকে ইন্ডিয়া তার নিজের খরচে তৈরি করেছে কি জন্য তৈরি করেছে এখান থেকে কলকাতার পোর্ট থেকে এখানে তাদের পণ্য তারপরে কালাদার নদী দিয়ে এটা সম্ভবত আইজল পর্যন্ত যায় আইজল পর্যন্ত যায় ওই আইজল থেকে তারপরে ট্রাক দিয়ে তাদের সেভেন সিস্টারে যায় ওখানে একটা সেন্ট্রাল গোডাউন আছে। সো এইখানে যদি ক্রাইসিসটা হয় এখানে যদি ক্রাইসিসটা হয় আর সাথে ইন্ডিয়ার ভালো সম্পর্ক নেই ভালো সম্পর্ক নেই যদিও তারা তারা যখন এই আরাকান আর্মি আপনি যদি দেখেন তারা পালিয়ে তারা দূর ছিল তারা যত স্ট্রং হচ্ছে তত তারা তাদের ভয়েস বাড়তেছে তারা এখন রোহিঙ্গাদেরকে বলতেছে তারা এটা নিবে কিনা এখনো ক্লিয়ারলি ভাষায় কোনো কিছু বলছে না আগে কিন্তু তারা বলতো যে রোহিঙ্গা তাদেরকে তারা সাপোর্ট করে এখন কিন্তু করতেছে না বিকজ তারা স্ট্রং হচ্ছে এবং তারা চাচ্ছে যে রোহিঙ্গার মধ্য থেকে আগে যেরকম করার বাট ভারতের সাথে মেইন যে সমস্যাটা আরাকান আর্মি সেটা হচ্ছে এখন থেকে পঁচিশ বছর আগে আরাকান আর্মির একজন জেনারেল প্লাস টোটাল পাঁচ তারা আন্দামানে প্রশিক্ষণ এবং সাপোর্ট দিবে মিলেন জান্তা সরকারের পক্ষে তাদেরকে মেরে ফেলে এবং তারা এখন পর্যন্ত ওই জিনিসটা মনে রেখেছে এবং ভারতও ভারত মতো জানে সো এই আরাকান আর আমেরিকার যে বার্মা বার্মা অ্যাক্ট যেটা আছে মূল ইয়া হচ্ছে একটা আরাকানকে আলাদা একটা দেশ তৈরি করা এবং আমি যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা আমি বুঝেছি এ ব্যাপারে চায়না অনেক আগে থেকেই জ্ঞাত এবং জ্ঞাত হওয়ার পরেও কিন্তু তারা প্রফেসর ইউনুসকে প্লেন দিয়ে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে আমি মনে করি যে তাদের এই জিনিসগুলো নিয়ে আর ডিসকাশন হয়েছে এবং আমার আরো একটা অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে যে আমেরিকা এবং ইন্ডিয়ার সরি চায়নার মধ্যে একটা মানে আন্ডার দ্য টেবিল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে তারা তাদের কোন পর্যন্ত ইন্টারেস্ট এখন তাদের যে পোর্ট যেটা আছে এবং এটার যে পাইপলাইন যেটা আছে যেটা সম্ভবত ইয়াতে যাবে আমি জিনিসটা এখানে ডিপ ডিপসি পোর্ট আছে বিশেষ অর্থনৈতিক জন পাশাপাশি এখানে গ্যাস ও তেলের পাইপলাইন চীনের কুমিং কুমিং এ পৌঁছে তারা মধ্যপ্রাচ্য থেকে তেলটা যেটা নেয় ওটা মারাক্কা প্রণালী দিয়ে যে তাদের ল্যান্ডে পোস্ত এবং এটা আরেকটা ভয় আছে যদি কখনো ফিউচারে যদি তারা ভারতের সাথে যদি ক্রাইসিস হয় মালাক্কা প্রণালী কিন্তু মানে ভারতের নাগালের মধ্যে সো ভারত যদি এটা ব্লকেট করে দেয় তাহলে তারা ইয়া করবে এটা অল্টারনেটিভ হচ্ছে এই তেল এবং গ্যাসের পাইপ লাইন সো এটা তাদের জন্য লাইফ লাইন এবং এটা এটা যদি মধ্যে কোনো হার্ম আসে তাহলে তারা অল্প যুদ্ধে চলে যেতে পারে সো আমেরিকাও এটা জানে এবং সম্ভবত এটা তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে বাট আমি যেটা বুঝতে পেরেছি ভারতের সাথে যে আমেরিকার যে আন্ডারস্ট্যান্ডিং এটা কিন্তু এখন অনেক লো পর্যায়ে চলে গেছে এবং এই কারণেই এই যে পুলওয়ামা অ্যাটাক যেটা হলো এটার পরে যদি আমেরিকা বলেছে যে ভারত আমাদের এলাই বাট পাস্ট হিস্ট্রি যেটা বলে যে আপনি যদি মনে করে দেখেন যে এর আগে একবার তিন চার বছর আগে মোদি গিয়েছিল আমেরিকাতে এর সাইড লাইনে বারাক ওবামা এক্স দেখা করেছিল এবং তাকে ইয়া দিয়েছিল যে ফিউচারে তাদের সেভেন সিস্টার আলাদা হয়ে যেতে পারে সো এখানে এরপর থেকেই ইন্ডিয়া অ্যাকচুয়ালি এই রিলেটেড যত প্রোগ্রামটা আছে সব প্রোগ্রামগুলো বাংলাদেশ এবং আমেরিকার এগেনস্টে ওদের যে মিডিয়াগুলো যে শাউট করতেছে এই কালাদান প্রজেক্ট এই মিয়ানমারের সিচুয়েশন নিয়ে এবং অনেক লেখালেখি আছে হচ্ছে আমেরিকার এখানে কোবার্ট অপারেশন হচ্ছে আমেরিকাকে এখানে করতেছে বাংলাদেশ এরকম করতেছে সেরকম করতেছে সবকিছু এটার ইন্ডিকেশন হচ্ছে এখানে যদি ভারতের এখানে যদি আরেকটা দেশ হয় ইন্ডিয়া মাইট বি লুজার যেহেতু এবং নতুন একটা দেশ যদি ওখানে অ্যাকসেপ্ট করে করে সব পার্টি সো এই সিচুয়েশনে আমি মনে করি যে ভারত একটা রিস্কের মধ্যে আছে আপনি একটা একটা জিনিস ভারত সবসময় একটু আগ বাড়িয়ে সবকিছু আপনারা মনে করে দেখেন যে যখন আমেরিকানরা আফগানিস্তান চালাতো ওখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কন্ট্রাক্টার নিয়েছে তারা ওখানে ইনভেস্ট করেছে বহু বহু টাকা ওখানে ঢেলেছে তারপরে আমেরিকানরা হতে পালাই গেছে তারপরে কিন্তু তাদের হাতে আড়িকে ধরে গেছে কিন্তু ওখানে যে ইনভেস্টমেন্টটা যেটা আছে আমি অ্যাট প্রেজেন্ট জানি না তালেবান সরকার এটাকে কি হয়ে নিয়েছে বাট সবগুলো কাজও কাজই ছিল হচ্ছে অর্থে আর এই কালাদান প্রজেক্টের যে জিনিসটা এটার যে রাস্তা এবং ইনফ্রাস্ট্রাকচার যেটা এটা কিন্তু এখনো সেভেন্টি থেকে এইটি হয়েছে স্টিল আন্ডার কনস্ট্রাকশন এবং এই পুরাটাই আরাকান আর্মি আন্ডারে সো আবার আসি হচ্ছে মানবিক করিডরে আমরা কথা হচ্ছে এখানে যারা যারা স্টেক আছে তারা গ্রাউন্ডের ট্রুপস কমিটেড করেছে আমি মনে করি যে এই যে মানবিক করিডোর যেটা দেওয়া হবে অবশ্যই এটা আর্মি ম্যানেজ করবে এবং এটার সাথে অন্যান্য স্টেক হোল্ডাররা বসবে এবং বাংলাদেশ থেকে এই রাখাইন বা মায়ানমারের বর্ডার পর্যন্ত একটা সেফ হচ্ছে আমাদের রেসপন্সিবিলিটি হবে এটা ওইটা যদি হয় এটা না দেওয়ার তো কোনো কারণ নেই আমি কোনো কারণ দেখি না আমি কোনো কারণ দেখি না এর সাথে আরেকটা জিনিস মিলাইতে হবে যে আরাকান আর্মি যতই শক্তিশালী হোক তারা ভালোভাবে জানে বাংলাদেশ আর্মির সাথে তারা কখনোই টক্কর দিবে না এই জন্যই তারা ভালো রিলেশন বাংলাদেশের সাথে এখানে ইন্ডিয়া কিন্তু আরাকান আর্মিকে উস্কানি দিচ্ছে বিভিন্ন সময় যে তোমাদের কথাবার্তা সেম তোমাদের নতুন একটা দেশ করব মানে আমি বিভিন্ন টক শুতে দেখি যে চিটাঙ্গের লোকজন তো চিটাং এ ভাষায় কথা বলছে যেটা রোহিঙ্গার লোকজন বুঝছে তার মানে চিটাং তো তোমাদের ছিল তোমাদের তো এই এলাকা এটা হচ্ছে উস্কানি দেবে ভারতের উস্কানিগুলো দিতেই থাকবে বাট তারা ভালো করে জানে যে বাংলাদেশ আর্মির যে প্রেজেন্ট সিচুয়েশন সেখানে তারা এখানে কোনো অ্যাডভেঞ্চার নিতে পারবে না অ্যাট দা সেম টাইম যখন এই করিডোরটা চালু হবে এখানে একটা কি যে কি বলে জান্তা বাহিনীর যে এয়ারফোর্স আছে একটা জিনিস বুঝতে হবে যে এই জিনিসটা যখন অ্যাপ্রুভ হবে ফাইনালি অল স্টেক মাধ্যমে এটা সিকিউরিটি এনশিওর করা হবে করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া হবে এগুলোতে যদি জান্তা সরকার অ্যাগ্রিড না হয় বাট ইট উইল বি আন্ডার ইউনাইটেড নেশন ব্যানার সো ইউনাইটেড নেশনস এর ব্যানারে তারা অ্যাটাক বা কোনো কোনো হোস্টাইল অ্যাটিটিউড করবে

এই যে সমালোচনা করা সবাই করতেছে এটার জন্যই কিন্তু প্রফেসর ইউনুস কিন্তু এই সমালোচনা নেন নেন দেখি উনি নেক্সট ইনশাল্লাহ আমাদেরকে যেভাবে উনি ফরেন পলিসি এবং ভারতের দিকে তার যে মনোভাব আছে যেভাবে চলতেছেন আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করি যে উনি যে ডিসিশনটা নেবেন হ্যাঁ অনেকে বলতে পারেন যেটা আমেরিকান প্রজেক্ট হ্যাঁ আমেরিকান প্রজেক্ট হতে পারে আমেরিকান প্রজেক্ট হতে পারে বাট কথা হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশনে এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য বেস্ট আমরা যদি এখানে ইনভলভ না হই হ্যাঁ ওই যে যখন আমেরিকা যখন চেয়েছিল তখন পাকিস্তানকে তারা নিয়েছিল কিন্তু ইন্ডিয়া কিন্তু ভলেন্টিয়ার হয়েছিল সো এই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের ফিজিক্যালি যদি আমরা একটা স্টেক হোল্ডার হই অনেক আগের থেকেই আমাদের গ্রাউন্ডে আমাদের ফুটপ্রিন্ট রাখার কথা ছিল এবং এই সিচুয়েশনে আমরা যেটা মনে করি যে জাতিসংঘের ব্যানারে যদি হয় ইভেন আমাদেরকে যদি এই করিডোরকে সাপোর্ট দেওয়ার জন্য বিয়ন্ড বর্ডার যেতে হয় উইথ আরাকান আর্মির সাপোর্ট উইথ ইউএস সাপোর্ট উইথ ইউএস সাপোর্ট আমরা মনে করি যে এটা আমাদের আর্মির জন্যই বেটার হবে বাংলাদেশের ভাবমূর্তির জন্য ভালো হবে এবং এই ধরনের একটা সিচুয়েশানে এই জিও পলিটিক্যাল সিচুয়েশনে ফিউচারে যদি আমরা গ্রাউন্ডে ট্রুপস কমিট না করি তখন ফিউচারে যখন এই রোহিঙ্গাগুলোকে ব্যাক করা হবে শুধু বাংলাদেশে যে পুরনো একটা কথা সেটা হচ্ছে কি বলে ফ্রেন্ড টু অল মেলিস টু দিস বুলশিট এই প্রেজেন্ট এটা এটা স্পিচ দেওয়ার জন্য ঠিক আছে বাট আন্ডার গ্রাউন্ডে আন্ডার হ্যান্ডে আমাদেরকে সব জায়গায় আমাদের ফুটপ্রিন্ট রাখতে হবে জাস্ট এটাই আমার ইয়াক আমি এখন যদি কোনো কমেন্ট থাকে আমি কমেন্ট কেউ কি কোনো কমেন্ট টমেন্ট করেছেন একটু কমেন্ট একটু দেখি আচ্ছা এটা দেখি কোনোভাবেই সন্তোষ ইস্কনের চিন্ময় আছে এটা তো ওই ব্যাপার না স্যার অনেক এটাকে বিবোধিত করে বলছে যে ভারতীয় ফাঁদে পা দেয় এটা ভারতীয় ফাদের পা দেওয়ার কিছু নাই স্যার সন্তোষ ইস্কন নিয়ে সবাই প্রথমে প্রথম বয়কট অবশ্যই সো আমি যেটা মনে করি প্রফেসর ইউনুস এখন যে কাজটা করতেছেন এটা সঠিক পথে করেছেন আমি আমার বক্তব্যটা বললাম এবং আমি মনে করি যে এটা নিয়ে যদি একটা সেমিনার সিম্পোজিয়াম স্পেশাল হিসেবে নেওয়া হয় ইনশাল্লাহ আমরা সঠিক পথেই যাবো এবং অ্যাট প্রেজেন্ট আমরা প্রফেসর ইউনুস সরকারকে ফুল্লি সাপোর্ট করব ধন্যবাদ